একমুঠো গরম ভাতের জন্য হাপিত্যেশ ৮০ বছরের বৃদ্ধার। কোনো ভবঘুরে নয়, কামারপুকুরের স্থায়ী বাসিন্দা, নাম ভক্তি গড়াই। কামারপুকুর চটিতে আরামবাগ রোডে একটি দোকানের সামনে বসে থাকেন। সবাই ডাকেন ঠাকুমা বলে। পাশাপাশি দোকানদাররা 2 টাকা 5 টাকা হাতে দেন। পেট্রোলিংয়ের পুলিশ গাড়ি ঠাকুমাকে দেখলে 10-20 টাকা দিয়ে যায়। তবে কেউই খোঁজ নেয়নি কেন ঠাকুমা এখানে, কার প্রতীক্ষায়, কিসের অপেক্ষা। প্রতীক্ষাটা গরম ভাতের। এই কথা বলতেই বেরিয়ে এলো অজানা অনেক তথ্য। কামারপুকুর চটিতে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভামঞ্চ থেকে 20-30 মিটার দূরত্বে এক বৃদ্ধা এক মুঠো গরম ভাতের অপেক্ষায়। অথচ গোটা কামারপুকুর জুড়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের পোস্টার, খাদ্যসাথী থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সবই আছে। পোস্টারের নিচে আছেন ভক্তি দেবী। তিনি বলেন, তার কিছুই নেই, ছোটবেলায় বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে। কামারপুকুর আশুতোষ বুথের ভোটার। আগে ভোট দিতে নিয়ে যেত, এখন কেউই আর ডাকে না। তার ration card, Aadhaar card, voter card কিছুই যে নেই। সারাদিন বসে থাকেন। কোনোদিন দুবেলার খাবার জোটে যদি শখানেক টাকা হয়, যেদিন হয় না একবেলার খাবারকে ভাগ করে দুবেলায় খান। যেখানে ভুয়ো রেশন কার্ড, আধার কার্ড নিয়ে অভিযোগ উঠছে, এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি সরগরম, সেখানে এই বৃদ্ধার ভবিষ্যৎ কি হবে? তার কি সত্যিই কোনো অস্তিত্ব নেই? এভাবেই কি তাকে জীবনের বাকি দিনগুলো লড়াই করে যেতে হবে? এরকম বহু মানুষ আছেন যাদের ফিঙ্গারপ্রিন্ট না মেলায় রেশন কার্ড বাতিল হয়েছে। খোঁজ করতেই বেরিয়ে এলো তথ্য। স্থানীয় রেশন ডিলার বলছেন, বছর তিনেক আগে রেশন কার্ড সচল ছিল। আধার লিঙ্কে হাতের ছাপ না মেলায় রেশন কার্ড বন্ধ হয়ে গেছে। আধার কার্ডও আপডেট হয়নি, তাই রেশন মেলেনি। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, ভক্তিদেবী এখানকার বাসিন্দা, কিন্তু কোনোদিন কিছু চাননি। 2004-05-এ ইন্দিরা আবাস যোজনায় একটি মাটির বাড়ি পান। তার অবস্থাও শোচনীয়। অন্ধকার খুটখুটে ঘরে জল জমে আছে, ভেঙে পড়েছে দেওয়াল, মাথার ওপর টিনের ছাদ দিয়ে জল টপ টপ করে পড়ছে। স্থানীয় ব্যবসায়ী প্রবীর সেন বলেন, ঠাকুমা ঘরে থাকতে পারেন না, তাই এখানেই বসে থাকেন। কেউ কিছু দিলে সেই টাকা দিয়ে খাবারের ব্যবস্থা করেন। রাতে বাড়িতে থাকতে পারেন না, তাই দোকানের সামনেই রাত কাটান। আরামবাগের সাংসদ মিতালি বাগের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখছেন। যদি এমনটা হয় তাহলে দ্রুত আধিকারিকদের সঙ্গে কথা বলে রেশনের ব্যবস্থা করা হবে।
কেউ নাই। লোকে দুয়ারে ওই যে ঘর নিয়ে গেছে, টিন দিয়ে ঘিরা, ওখানে থাকি, পয়সা মাগি, এক ঘর ভাত দেয়, তাদেরকে 120 টাকা দিতে হয়। আর যেদিনে জোগাড় করতে পারি সেদিনে দুবেলাই, যেদিনে 50 টাকা। হ্যাঁ, উধার একটা লোক কি গো, কে করে দেবে? কে মাথা? হ্যাঁ হ্যাঁ।
তোমার কেউ আছে? বলো বলো, কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ,
কালা কেউ আছে? তোমার কেউ আছে?
কেউ নাই। এইসব তখন ছোট ছোট বিয়ে ছিল, 7 বছরের বিধবা, শ্বশুর ঘরে কেউ নাই, বাপের ঘরে কেউ নাই।
এই তো এরা জানবে, এরা কোথায় ঘর আছে, এরা জানবে।
হ্যাঁ,
কন্ট্রোল নেই, কন্ট্রোলে চাল পাও, কন্ট্রোলে চাল পাও, কন্ট্রোলে রেশন পাও, কন্ট্রোলে চাল।
হ্যাঁ, কন্ট্রোলে না না, তার নাই, টাকা কিছু দেয় বক্সি মালিক নাই কিছু।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।